আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজগো কিন্তু মোগো বিয়া। তো মোরা দেখতে আছেন আজকে মনে করেন মনে হয় যে মোর বন্ধু ইলেকশনে দাঁড়াইছে এমন অবস্থা। তো যাই হোক, মোরা আপনারা তো মনে করেন বুঝতেই পারছেন যে পোশাক আদি দেখে মনে করেন কমে যাইতে আছে বন্ধু, আর কি কামটা গড়াই হেলাইছে। আরও একটা উইকেটের পতন করতে গেছে, হ্যাঁ তো আপনারা বুঝতেই পারছেন। তো উইকেটের পতন তো ঘটছে, মনে করেন এদিকে বন্ধুরে লইয়ে যেরকম মাতামাতি শুরু করছে, মনে হয় যে বন্ধু ইলেকশনে দাঁড়াইছে এই অবস্থা। যাই হোক, তো বিয়ে তো মনে করেন দিন দিন করে না, বিয়ে তো মানুষ বছরে মনে করেন একবারই করে, ঠিক না? তো মনে করেন সবাই একটু আনন্দ ফুর্তি করে, এই ফাই ফাই সবাই মনে করেন ছবি তোলে একটু ব্যস্ত মনে করেন। আর দেখছেন একটা জিনিস লক্ষ্য করছেন, লক্ষ্য করেন না কিন্তু এই জিনিসটা মুই কিন্তু লক্ষ্য করছি, যে বিয়ে করছে হ্যার যে খুশি, হ্যার সেই যে আশেপাশে আবিয়ে যেগুলো আছে এগুলো আরো মনে হয় মহা খুশি, মনে হয় যে বিয়ে সবাই মিললে করছে। যাই হোক, দোয়া করেন সবাই জানি বিয়ে করতে পারে। এদিকে তো মনে করেন সবাই ছবি তোলায় ব্যস্ত, মুই কী করি, মুই তো ভিডিও করায় ব্যস্ত। যাই হোক, বন্ধু বললে কথা বোঝেন না, সবাই মোর বন্ধুর লেগে দোয়া করবেন যে মোর বন্ধু বিবাহিত জীবন যেন সুখী হয়, দাম্পত্য জীবনটা যেন সুখী হইতে পারে, এই দোয়া করবেন। আর সমস্ত বছরগুলো যেন দিনের ভিতরেই কাটে, এই দোয়া করবেন। এদিকে মনে করেন এই যে দেখছেন, এও কিন্তু বিয়ে উইকেট আগেই পড়ছে, আর মোর উইকেট তো মনে করেন আরও আগেই পড়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই উইকেটই একদিন পড়বে, মুইও কই যেন সবাই উইকেট এরকম পড়ে যায়, এই দোয়া করবেন সকলেই। তাই মনে করেন এত ব্যস্ত ছবি তোলে যে আহারে সামরাটার বিয়ে করতে পারে না, তোরাই তো অর্ধেক জীবন শেষ করে দিলি বিবাহিত জীবন, তাই সামরাটা হরবে নাকি? ওরে মা কি ছবি তোলে, ওই দেন সিঙ্গের সুমন এদিকে আছে, আবার সোম এদিকে আছে, সুপার কিং, সবাই মনে করেন মোরা এক জায়গায় আজকে মনে করেন। তাই বন্ধুর বিয়ে বললে কথা, তাই বোঝেন না, মোরা আজকে মনে করেন আত্মখুশি, এরকম খুশি মনে করেন জিন্দিগি তো হয় না, ঈদে মনে হয় এরকম খুশি হয় না ওরা, যেই খুশি হইতে আছে ছবি তোলার বন্যা বন্যা বয় যেতে আছে। যাই হোক, মূলত মনে করেন এই আজকে বন্ধুর বিয়ের উপলক্ষে মোরা সবাই বন্ধু বান্ধব এক জায়গায় তাসর বাদ আজকে আর তো হইলো আলহামদুলিল্লাহ। সকলে মোর বন্ধুর জন্য দোয়া করবেন এবং সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো অবস্থায় থাকে, দিনের পথে থাকে। এই জন্য এই জন্য এখন মনে করেন এই যে মোর বন্ধু সাউথ বন্ধু, এই যে দেখেন মনে করেন এর নেক্সট পালা মনে করেন এর, ঠিক আছে। তো আপনারা দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মগো এই যে তো মুই কি তোরা ছবি তুলবি, মুই দাঁড়াই থাকবো, মুই মোর ক্যামেরা মনে করেন ভিডিও মোবাইলকে দাঁড়াই দিয়ে মুই লগে যাই দাঁড়াইলাম, দাঁড়াইলাম পর আজ যাই ও বিদায় বিদায় বন্ধু বিদায়, যাই হোক বিদায় দিয়ে মনে করেন ছবি তোলা এখনই শেষ করলাম। তাই মোরা মূলত এখন একটু উদ্দেশ্য করে রওনা দিই মধ্যে সবাই একলগে বইয়ে একটু কথা বার্তা কমু, বন্ধুর বিবাহিত জীবন কিরম কি কাটবে। যাই হোক, এদিকে মনে করেন ছবি তোলাই মোট হয় না, এ তো পাং পুং দিয়ে পুরো মনে করেন এখন আইয়ে পড়ছি মনে করেন এখন আবার নতুন সিস্টেম এ বন্ধু থাক গোসাও গোসাই গোসাই গোসাইবেন আবার কি আর কতক্ষণ পর তো এমনিই গোসাই দিবেন সব। তা যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে মনে করেন ভিডিওকে কিছুক্ষণের মধ্যেই শেষ করলাম। আর শেষ করার আগে কইতেছি যে ভিডিওকে স্কিপ করে ঠেলা দেবেন না, মনে করেন পুরো ভিডিওকে কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে থাকে মোর বন্ধুর জন্য দোয়া করবেন এবং মোর ভিডিওকে মনে করেন শেয়ার শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।